আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। শত্রুকে মাথা পাগল করা নকশা, শত্রুর মাথা পাগল করা যেই নকশা আপনারা আমার স্ক্রিনে দেখতে আছেন, খুব শক্তিশালী পাওয়ারফুল একটা নকশা, যার মাধ্যমে আপনি আপনার শত্রুর মাথা পাগল করে দিতে পারবেন। যেমন আপনার একজন বা দুইজন বা পাঁচজন এমন শত্রু আছে, শত্রুরা দিনের পর দিন আপনার অনেক ক্ষতি করে যাচ্ছে। শত্রুদের জন্য বাড়িঘরে টিকতে পারেন না, শত্রুদের জন্য বাড়িঘরে থাকতে পারেন না, শত্রুরা দিনের পর দিন আপনাদের ক্ষতি করতে আছেন। আপনি মনে মনে চাইতে আছেন যে আপনার শত্রুর মাথা খারাপ করে দিবেন, কিন্তু কোনো রকমের সম্ভব না যে কিভাবে আপনি আপনার শত্রুর মাথা খারাপ করে দিবেন। মনে মনে চিন্তা করতে আছেন যে শত্রুর মাথা আজীবনের জন্য খারাপ করে দিব। তো এগুলো নিয়ে চিন্তা করে কোনো রকমে কোনো কুল খুঁজে পান না, এখন চিন্তা ভাবনার মধ্যে পড়ে গেছেন। তা আমি মনে করি আজকে আপনাদের মাধ্যমে যে নকশাটি নিয়ে আসলাম, খুব শক্তিশালী পাওয়ারফুল একটা নকশা। কাকের রক্ত ধারায় এই তাবিজটি বসপাতের উপরে লিখিয়া শত্রুর নাম, শত্রুর পিতা মাতার নাম সহ লিখিয়া তাবিজটি ভালো করে একটা মাদুলির মধ্যে ঢুকাইয়া কাকের গলায় বাঁধিয়া আপনারা তিন রাস্তার মোড়ে যাইয়া কাকটি ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার 6 থেকে 12 ঘন্টার মধ্যে আশা করি আপনার শত্রুর মাথা পাগল হইয়া যাবে। তবে ছোটোখাটো বিষয় নিয়ে আমি মনে করি এই কাজগুলো করবেন না, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আপনারা চেয়েছেন, আমি দিয়ে দিলাম, তবে ছোটোখাটো বিষয় নিয়ে কাজগুলো করবেন না। আর আপনাদের যে কোনো কাজে, যে কোনো প্রয়োজন, যে কোনো সমস্যার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে যে কোনো কাজ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা গ্যারান্টি সহকারে কাজ করে থাকি। শুধু আপনাদের আসনে যেটা আপনাদের মালামাল কিনতে কাজে খরচ যাবে ওই টাকাটা দিবেন, আমরা কাজ করে দিব। যদি আপনাদের কাজ না হয় যে খরচটি দিবেন ওই খরচ আমরা ফেরত দিব। এবং আমাদের এটা ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, যদি আপনারা নিতে চান বা করাতে চান তাহলে আপনারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করে আপনারা কাজ করে নেবেন। এবং আমাদের অনেক ইউটিউবে এবং পেজে অনেক বই ছাড়া আছে, যদি আপনাদের তান্ত্রিক লাইনে পুরাতন কোনো বই লাগে তাহলে আপনারা যোগাযোগ করে বই কিনে নিতে পারবেন এবং এই বই দিয়ে আপনারা যে কোনো কাজ গ্যারান্টি সহকারে করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।